ফ্রেন্ডস, আজ আছি সারগড়িয়ায়। তান্ডব সাউন্ড ভাড়া এসেছিলো, আজকে মাল বাড়ি যাচ্ছে, মাল খোলা হচ্ছে, এই যে মাল করে বাড়ি যাচ্ছে। খুব ভালো হয়েছে, ভালো হয়েছে পার্টির ছেলেরা ট্রফি গিফট করছে। দেখো এই যে ট্রফি ট্রফি যাচ্ছে। সারগড়িয়া তান্ডব সাউন্ডে মাল খোলা হচ্ছে, খুব ভালো হয়েছে। সেই ভালোবাসার খাতিরে পার্টির ছেলেরা ট্রফি গিফট করছে। এই যে মান্ডি ভাই আর কি কার্তিক আর অমর তিনজনের হাতে ট্রফি তুলে দিচ্ছে পার্টির ছেলেরা। দাঁড়া। কাল দুপুরে কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। সামনে সামনে দুটো সেট আছে, আরো সেট আছে অনেক।